আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। দিনাজপুর বোর্ড থেকে যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়ে দিয়ে এসেছো, আজকে তোমাদের এমসিকিউ তিরিশটি সমাধান দেখবো। এটা হলো বড় খ সেট। এরপরে হলো পরিবেশের এক নম্বরের উত্তর হলো তিন নম্বরটা। হ্যাঁ, তারপরে এই যে উদ্দীপকটা আসছে, বলা হয়েছে দুই নং এবং তিন নং এর প্রশ্নের উত্তর দাও। তো দুই নং এর প্রশ্ন হবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর। আশা করি এভাবে উত্তরগুলো তোমরা বলতেছি যে বলে এভাবে সহজ হবে। সো উদ্দীপকের এই উত্তর, উদ্দীপকের তিন নাম্বারটাও উত্তর হবে এক নাম্বারটা, এরপরে হবে চার নাম্বারটার হবে দুই, পাঁচের হবে দুই, ছয়ের হবে এক, সাতের হবে রোমান সংখ্যা। এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, তিনটা সঠিক বিদায় উত্তর হবে চার। আটের হবে চার, নয়ের হবে দুই, দশের হবে তিন। ওকে, প্রথম পৃষ্ঠাটা দেখা হয়েছে। এরপরে পৃষ্ঠাটা চলো আমরা দেখি যারা মিলাইতেছে অবশ্যই শেষে কমেন্টে জানিয়ে দিবা আমার এটা হইছে। উদ্দীপকটা দেখছো, এগারো বারোর উত্তর দিতে হবে। এগারোর উত্তর হবে চার ডায়াবেটিস, বারোর উত্তর হবে চার, তেরোর উত্তর হবে এক রুই, এরপর পনেরোর উত্তর হবে পানির ধারণ ক্ষমতা ক্ষমতাকে, পনেরোর উত্তর হবে দুই, ষোলোর উত্তর হবে চারশো থেকে আটশো আশি গ্রাম, সরি চারশো আশি গ্রাম, সতেরো হবে চার, সতেরোর পরে আমরা চলো দেখি আঠারো হবে বি ধান চুয়ান্ন, উনত্রিশ হবে সাত দশমিক জিরো আট দশমিক পাঁচ, হ্যাঁ বিশ নাম্বার হবে বোয়াল, একুশ হবে চার, বাইশ হবে এক, তেইশ হবে পঁচিশ থেকে চার হাজার গ্রাম, চব্বিশ হবে রোগবালাই এর আক্রমণ বেড়ে যায়, পঁচিশ হবে সোনালী আঁশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো, সবগুলা দাগাইছো এবং কমেন্টে জানাইবা কয়টা হয়েছে এবং সাবস্ক্রাইব দেওয়া, কেননা প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এবং এমসিকিউ এর সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে।